হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House page থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু খুবই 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 সুন্দর ঊড়ি ঊড়ি যায় দোপাট্টা, যেটা একদমই একদমই আমার, আমি এমন একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, চুলগুলি কেটে এনে দোপাট্টাকে একদম হচ্ছে ঊড়ি ঊড়ি দিয়ে একদম নাইনটিজের যে লুকটা থাকে সেরকম সেরকম সুন্দর নাইনটিজে আমরা দেখেছি এরকম সুন্দর করে হচ্ছে কি দোপাট্টা উড়িয়ে উড়িয়েও হচ্ছে সুন্দর করে মুভিগুলো হতো, রাইট? সো এরকম সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকবে। যারা এরকম শিফন দোপাট্টা, আমার মতো এরকম শিফন দোপাট্টা পছন্দ করে, আপু আমি একটা সময় ছিল শিফন দোপাট্টা ছাড়া আমি কখনো কোনো ড্রেস পরি নাই। বিন সাইদ আমাকে পাল্টে দিয়েছে। বিন সাইদ আসার পর থেকে হচ্ছে আমি কটন দোপাট্টা পরি, তার আগে আমি কটন দোপাট্টা কখনো পরতাম না, আমি সামলাতে পারতাম না। ওকে, সো কে কে জয়েন করেছি একটু এখানে দেখে নেই। All clear, thank you so much, thank you so much. আমি হাই দিদি, হ্যালো রিমঝিম আপু, কেমন আছো? ভালো আছে আপু। হাই রূপা, হ্যালো মুন্না আপু, হাই আপু, হ্যালো আপু, সুমিতা আপু, হাই দিদি, হ্যালো ছন্দা আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। প্রথমত হচ্ছে আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলতে হবে। এবং তার সাথে হচ্ছে আমি মাত্রই হচ্ছে আউটলেট থেকে সেই জন্য দেরি আপু, আমি এগারোটা বলেছিলাম, সাড়ে এগারোটা পর বেজে গেছে। রাস্তায় আমি বুঝলাম না আজকে মঙ্গলবার রাস্তা খালি থাকার উচিত, কারণ ধানমন্ডির সবকিছু বন্ধ, তারপর রাস্তায় যথেষ্ট পরিমাণ জ্যাম ছিল, এর জন্য আসতে একটু দেরি হয়ে গেছে। সো এক্সট্রিমলি সরি, একটু দেরি করে লাইভে ঢুকছে, অসুবিধা নাই। সো বেশিক্ষণ নেবো না, মাত্র দুটো ড্রেস দেখাবো, চটপট হয়ে যাবে। দিদি ভাই তোমাকে অনেক সুন্দর লাগছে, একদম পুরো মনে হচ্ছে নাইনটিজের। সো এইগুলি হচ্ছে এরকম দোপাট্টা দেখলে আমি তখন খুব খুশি হয়ে যেতাম। তার কারণ প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে একদম এরকম লাগতো, হ্যাঁ একদমই হচ্ছে পুরো নাইনটিজের যে নায়িকাগুলি আছে সেরকম লাগতো। নায়িকা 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 একটা ভাব, নায়কের অভাব, তাই না? নায়িকা নায়িকা ভাব, নায়কের অভাব। ওকে দিদি কেমন আছে? ভালো আছে সূর্য আপু। হাই সাই সেমন আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে আপু। হাই দিদি, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি যেটা দেখাবো আজকে খুবই সুন্দর একটা ঊড়ি ঊড়ি যায় দোপাট্টা, একদম পিওর পিওর লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর দোপাট্টার ফেব্রিক্সটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে, প্রিন্টেড থাকছে। তার সাথে হচ্ছে সুন্দর একটা ড্রেস পেয়ে আছে, যেটার মধ্যে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে প্রিন্টেড থাকছে, নিচের অংশ কিন্তু একদমই শিফলিকের ওয়ার্ক করা থাকছে, কাট ওয়ার্ক থাকছে, সলিডে প্যান্ট থাকছে। প্রাইস খুবই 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 রিজনেবল থাকবে। ওকে, সো দুইটা ড্রেস থাকছে আজকে আমাদের সাথে। আমি কালার দুটো একটুখানি দেখাই, আমার দুইটা খুবই পছন্দের কালার। প্রথমত হোয়াইটের সাথে হচ্ছে একদম সুন্দর পার্পল কালারের সাথে কম্বিনেশন করা আছে, পার্পল এবং গ্রিন, হোয়াইটের সাথে পার্পল এবং গ্রিনের চমৎকার সুন্দর কম্বিনেশন আছে। তার সাথে আছে হচ্ছে একদম পিচের সাথে একদম হচ্ছে কি বলবো ক্রিমি কালারের একটা সুন্দর কম্বিনেশন। সো দুইটা কালারই আপু খুব সুন্দর, যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এবং ড্রেসের প্রাইস খুবই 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 রিজনেবল যাচ্ছে। ড্রেসের প্রাইস আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, one eight five zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি জিজ্ঞেস করলাম না আপু কত হতে পারে, কারণ এইটার রেঞ্জ তোমরা মানে আইডিয়া করতে পারবে না। আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস এটা তোমরা আইডিয়া করতে পারবে না। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. Pocket friendly তান্তুজ আবার কবে আসবে? আহ কুন্ডু আপু, দেবকী কুন্ডু আপু, পকেট ফ্রেন্ডলি তান্তুজ আবার পূজার সময়, পূজার আগে আর আসবে না আপু। আহ মরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই রে সোনা নাই, আমি একা একা লাইভে, এই জন্য হচ্ছে নায়ক নাই, এই জন্যই বললাম নায়ক নাই, নায়িকা নায়িকা ভাব, নায়কের অভাব। ওকে, লাইভ লাইভের কি নিমিতা নমিতা আপু বুঝি নাই, কি কি বোঝা যাচ্ছে না? আচ্ছা আমার কথা ক্লিয়ার? আমাকে একটু জানো তো আমার কথা ক্লিয়ার? তোমার পরা ড্রেসটার প্রাইস কত আপু? সেম সেম সেম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আপু বিন সাইদের কবে দেখাবা? বিন সাইদ আপু আমাদের আমাদের বিন সাইদের কালেকশন দেখানো হবে খুব শিগগিরই। Clear, thank you so much. আমি সো আমি তো শুনছি ক্লিয়ার আপু, কি প্রবলেম হলো? আচ্ছা আমি শুরু করে দিই, হ্যাঁ ড্রেস দেখানো শুরু করে দিই, অনেক নায়িকা নায়িকা ভাব হয়েছে। সো এখন <laughs> ড্রেসে চলে যাই, এখন হচ্ছে আমাদের একদম একদমই লাইভের ড্রেসে চলে যায়। হ্যাঁ, সো প্রথমত হচ্ছে আমার ড্রেসটা আমি দেখিনি আপু, আমার ড্রেসের টেইলার একটা ভুল করছে, আমি আর মনে হয় না টেইলারিং করবো, আমি আবার ঈদের পরে সব ড্রেস বানাবো, কারণ ঈদের রাশের জন্য আমার টেলার সব কিছু ভুল করতেছে ইদানিং। সো আমি বলছি হাল হাতাটা বেল বটম দিতে, আপু এত সুন্দর একটা স্লিভ ছিল, বেল বটম দেয় নাই, সে স্ট্রেট বানাইছে। আমি ফোন করার ক্ষণ চিল্লাচিল্লি করলাম। সো যাই হোক, সো যেহেতু বানায় ফেলছে কিছু করার নেই। সো এটা হচ্ছে স্লিভের অংশটা। সো এটার মধ্যে এরকম সুন্দর পার্ল করা হয়েছে, আমি বলেছিলাম পার্লগুলো করতে হবে, বাট বেল বটম করতে হবে। নিচে কিন্তু সুন্দর করে কট পাইপিং দেওয়া হয়েছে, নেকটা সুন্দর করে কট পাইপিং দিয়ে ছোট্ট ছোট্ট পার্ল ইউজ করা হয়েছে। এটা নেকটা খুব সুন্দর করে করা হয়েছে। লোয়ার পোর্শন আপু কিচ্ছু করার দরকার নেই, সাইডে আমি কট পাইপিং দিয়েছি, কিচ্ছু করার দরকার নেই। সি লোয়ার পোর্শনটা হ্যাভি করে এমব্রয়ডারি করে, একদমই একদমই যে গ্রিন কালার অপশনটা পাচ্ছ, পোর্শনটা পাচ্ছ, সে পুরো পোর্শনটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে পার্পল কালার দিয়ে, এবং খুবই সুন্দর একটা সলিড কালার একটা ড্রেস, যেটার মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে আছি। দোপাট্টাটা একদম সফট শিফনের মধ্যে আপু আমি এই টার্সেলগুলো লাগিয়ে নিয়েছি। সো সফট শিফন এগুলো খুব বেশি দাম না, এগুলো মনে হয় <clears throat> একসাথে অনেকগুলি কিনলে পাঁচ টাকা করে বা ছয় টাকা করে পড়বে। সো এইগুলি হচ্ছে সুন্দর করে লাগিয়ে নিতে পারো। আমারগুলি একটু মোটা, তো এটার দামটা মনে হয় একটু বেশি। সো এটার মধ্যে একটু চিকনটা পাওয়া যায়, ওইটা পাঁচ ছয় টাকার মধ্যেই হয়ে যায়। সো যাই হোক, সো এটা সুন্দর হচ্ছে টার্সেলটা লাগিয়ে নিয়েছে। সো এটার ড্রেসটা খুবই সুন্দর লাগছে। প্রাইস আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, one eight five zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Nice, thank you so much আপু। দিদি কেমন আছো? ভালো আছে আপু, সো thank you. So শুরু করে দিচ্ছি, দেরি করে আসছি তাই আর দেরি করবো না, ঝটপট শুরু করে দিচ্ছি। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সি কোড নাম্বার ওয়ান ড্রেসটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। দেখো উপরটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে নেকের পোর্শনটা আছে, একদমই একদমই যেভাবে আমি বানিয়েছি ঠিক এইভাবেই কিন্তু নেকের পোর্শনটা আছে। দেখে জাস্ট মনে হচ্ছে এমব্রয়ডারি করা, বাট কোনো এমব্রয়ডারি নেই আপু, এটা কিন্তু সলিড প্রিন্টের উপরে করা আছে, দূর থেকে একদম এমব্রয়ডারির মতন দেখা যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসের উপরের অংশটা, একদমই অ্যাকোয়া কালারের মধ্যে হচ্ছে আমরা বডিটা পেয়ে আছি। খুব সুন্দর পার্পল কালারের চমৎকার সুন্দর হচ্ছে প্রিন্ট করা আছে পুরো ড্রেসটার মধ্যে। এখান থেকে যে হচ্ছে তারপরে একটা গ্রিনের সুন্দর একটা সলিড আইটেম সলিড পোর্শন থাকছে। এরপরে যে গ্রিনের অংশটা থাকছে সি এরপরে যে গ্রিনের অংশটা থাকছে এটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি করে। একটা মিনিট আপু আমি একটু দেখি। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। ওকে, হাফ সুলতান তো ঈদের আগে আর আসবে না আপু, হাফ সুলতান তো ঈদের আগে আর আসবে না। সো হাই আপু, হ্যালো আপু, আপু কি দেখাচ্ছ? লিতা আপু একটা সুন্দর ড্রেস দেখাচ্ছে, একটা প্রিন্টের উপরে চমৎকার সুন্দর ড্রেস। যেটা বলছিলাম লোয়ার পোর্শনটা কিন্তু একদমই এই যে গ্রিনের অংশটা, এই গ্রিনের অংশটা লোয়ার পোর্শনটা কিন্তু পুরাটার মধ্যে কিন্তু আমরা এমব্রয়ডারি পাচ্ছি, একদম সুন্দর সুন্দর হচ্ছে কলকা সিস্টেমে একটা এমব্রয়ডারি পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, একদমই চমৎকার সুন্দর শিফলিকের ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, সবকিছু কমপ্লিট করা আছে। নিচেটা কিন্তু খুবই সুন্দর, যারা মনে করো যে আমার দোপাট্টা পরলে নিচের অংশ দেখা যায় না, তাদের কিন্তু খুব সুন্দর করে দেখা যাবে। নিচেটা খুব সুন্দর কিন্তু লোয়ার পোর্শনটা দেখা যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number one. So এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট অ্যান্ড then হচ্ছে এই হচ্ছে ড্রেসের ব্যাক। সি চমৎকার না? খুবই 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 সুন্দর কিন্তু একটা ব্যাক পোর্শন পেয়েছে। সি খুব সুন্দর করে একটা ব্যাক পোর্শন পেয়েছে, প্রিন্টটা চমৎকার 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 সুন্দর হচ্ছে ব্যাক পোর্শন থাকছে। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, সি এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন। এটার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশটা। আমি কিন্তু ছবিটা পেজে পোস্ট করেছি, সো আমি ড্রেসটা পরে কি সুন্দর লাগছিল আমাকে দেখতে। সো এটা হচ্ছে স্লিভের অংশ, চমৎকার সুন্দর একটা স্লিভের অংশ অংশ আছে আপু। এটা আমি বলবো এইভাবে না বানিয়ে অবশ্যই অবশ্যই বেল বটম বানিয়ে, কাপড়টা কিন্তু খুব সুন্দর, এটা মিস করো না। হ্যাঁ, আমার টেলার যদিও মানে সে কেটে ফেলছে, যাই হোক, সো আমি বলবো এই মিস করো না, এটা কিন্তু বেল বটম করলে অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, হাই আপু, নতুন দোকান কি ওপেন হয়েছে? না না আপু, আউটলেট এখনো ওপেন হয়নি। আমি আউটলেট থেকেই হচ্ছে মানে আসলাম কিছুক্ষণ আগে। সো আউটলেট এখনো ওপেন হয়নি আপু। হোপফুলি আমাদের পুরোপুরি ইচ্ছা আছে সামনের মাসের একদম দুই তিন তারিখের মধ্যে হচ্ছে আমরা উম কি বলে সফটওয়্যার লঞ্চ করবো। হ্যাঁ, সো দুই তিন তারিখের মধ্যে সফটওয়্যার লঞ্চ করবো, আর হচ্ছে গ্র্যান্ড ওপেনিংটা হয়তো ফার্স্ট উইকের মধ্যে হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, মানে সফটওয়্যার ওপেন হয়ে মানে সফটওয়্যার ওপেনিং হলে কিন্তু আমরা মোটামুটি কি কি পাবো, একদমই হচ্ছে শপিং করতে শুরু করতে পারবো, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটা কি বলবো, কোড নাম্বার ওয়ান, চমৎকার সুন্দর একটা শিফন দোপাট্টার ড্রেস। যেহেতু chiffon dupatta, so C one দেখে কনফার্ম করতে পারি, রাইট? সো সি ওয়ান লিখে কনফার্ম করতে পারি। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে আমি দোপাট্টা খুললাম না আপু, এরকম সুন্দর উড়ি উড়ি দোপাট্টা থাকবে। সো এটারও দোপাট্টা আছে, সো দেখিয়ে দিচ্ছি, একদমই সফট সফট সফট। ওকে, একদমই সফট সফট। দেখো দোপাট্টা একদম ঝট করে পড়েই গেছে, যা রাগ হয়ে পড়েই গেছে। সো এই হচ্ছে দোপাট্টা। ওকে, একদমই সফট শিফনের একটা দোপাট্টা পেয়ে যাবো, একদম পিওর পিওর পিওর। সি দেখো কতটুকু হয়ে গেছে। সি এই হচ্ছে দোপাট্টা, একদমই সফট, একদম হাতের মুঠো চলে আসছে। সেরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদম দোপাট্টার মধ্যে পুরো দোপাট্টা প্রিন্ট করা থাকছে, খুব সুন্দর করে শিফন দোপাট্টা একদম প্রিন্ট করা থাকছে, খুবই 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 সুন্দর আপু। আমার আমি আমি তো বললাম যে এমন একটা সময় ছিল বিনসাইড আসার আগে, মানে বিনসাইড আসার বলতে হচ্ছে বিনসাইড পড়ার আগে আমি ন্যাচারালি আমার ছেলের যখন থেকে জন্ম তখন মানে তার আগ থেকে হচ্ছে আমি কটন দোপাট্টা পরা শুরু করেছি। তার আগে আমি সবসময় শিফন দোপাট্টা ছাড়া ড্রেস পরতাম না। তো তখন একটু কটন দোপাট্টা লাগে, তখন পরা শুরু করেছি এবং তখন আমি বিন সাইড দিয়ে শুরু করেছি এবং এরপরে আমি কটন দোপাট্টা পরতে শিখেছি। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা। আগে খুবই কটন কম দোপাট্টা পরতাম। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল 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 সুন্দর একটা উড়ি উড়ি যায়, একদম শিফনের একটা দোপাট্টা, কি সুন্দর বাইরে বাতাস, দোপাট্টা নিয়ে একদম জাস্ট চুল উড়ে যাচ্ছে, দোপাট্টা উড়ে যাচ্ছে, কি সুন্দর একটা মানে ভাব। সো এই হচ্ছে দোপাট্টা। এটার সাথে কিন্তু আমরা সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের প্যান্টের কাপড়, সো এটা কিন্তু আরেকটা সৌন্দর্য, সেটা হচ্ছে একটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু একদমই সফট একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, one eight five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান। যার ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তব রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম পিওর শিফনের চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। যার যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সি ওয়ান লিখে। আলকালামের জামাগুলি আবার আসবে, আবার আসবে আপু। আলকালামের জামাগুলো তোমরা ঈদের আগে আরেকবার পেয়ে যাবে, আলকালামের জামাগুলো পেয়ে যাবে আপু। সো কোড নাম্বার হচ্ছে সি টু।
Code number C two C. Wow, কালারটা দেখেছো? সুন্দর একটা হচ্ছে পিচ কালারের সাথে একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার দিয়ে হচ্ছে ভি শেপের একটা নেক করা হয়েছে। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সি টু হচ্ছে এই ড্রেসটা। সো এইটার যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এরকম। সি নেকটা একদমই একদমই ভি শেপের থাকছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু flower flower flower, just spring এর একটা চমৎকার সুন্দর ফ্লেভার পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার করা সুন্দর একটা নেক পেয়ে যাচ্ছি। নেকটা কিন্তু ভি শেপের মধ্যে থাকছে। কালকে হচ্ছে মমতাজ যারা পাইনি আপু, এরকম ভি শেপের একটা ড্রেস ছিল, ওইটা সবচেয়ে বেশি অর্ডার ছিল। সো এইটা হচ্ছে সেরকমই ভি শেপ, জাস্ট পরলে কিন্তু সুন্দর লাগবে। তো আমি বলবো আপু, যারা এই ড্রেসটা নেবে একটু হাইনিং করে ভি দিয়ে বানাবে, অনেক বেশি সুন্দর লাগবে। সো পুরো ড্রেসটার কালারটা কিন্তু আমরা এরকম সুন্দর পিচি পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছি। পুরোটা সেলফ সেলফ প্রিন্টের মধ্যে থাকছে। অল ওভার ড্রেস এরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছে। অ্যান্ড then হচ্ছে এটা লোয়ার পোর্শন, এই পর্যন্ত প্রিন্ট থাকছে। এরপর দেখো কি, আহ আচ্ছা ঠিক আছে আপু, আনবো আনবো। হ্যালো আপু, কেমন আছো? ভালো আছি আপু, তুমি কেমন আছো? আরামের জামাগুলি কি? আচ্ছা আচ্ছা বললাম আলকারামের জামা। আচ্ছা সো আমারটা তোমারটা মিস করলাম। আচ্ছা সীমা আপু, আমি আরেকবার দেখিয়ে দেবো। হাই আপু, কেমন আছো? ভালো আছি। দাম কত আপু? প্রাইস আছে আঠেরোশো পঞ্চাশ টাকা। দিদি কেমন আছেন? ভালো আছে আপু। সো আর কয়টা আপু? দুইটা ড্রেসই থাকছে, দুইটা ড্রেসই থাকছে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে সি টু। সো লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর করে পিচ কালারের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে বেস কালার হচ্ছে শিফলিকের ওয়ার্ক করা থাকছে। নিচের পোর্শন দেখা একদমই একদম ভারী করে শিফলিকের ওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি করা থাকছে এবং কাট ওয়ার্ক করা থাকছে। চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। ব্যাকটাও কিন্তু পিচ কালারের মধ্যে খুব সুন্দর করে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ব্যাক, যেটার সাথে ফ্লাওয়ার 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 দিয়ে সুন্দর করে করা আছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ। সি জাস্ট লাভলি আপু। অবশ্যই অবশ্যই দেশি স্লিভগুলি অবশ্যই বেল বটম বানাবে। আমারটা স্ট্রেট বানাইছে আপু, বেল বটমে কিন্তু এই ড্রেসে বেশি সুন্দর লাগে দেখতে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সি টু হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। একদমই একদমই পিওর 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 লন লনের ড্রেস পাচ্ছি। নিচে শিফলিকের ওয়ার্ক করা থাকছে, একদম পিওর শিফনের দোপাট্টা পাচ্ছি, খুবই সফট একটা পিওর শিফন দোপাট্টা। সেটা ড্রেসের দোপাট্টাটা কি যে সুন্দর, এটার দোপাট্টাটা। সো এই হচ্ছে দোপাট্টা, একদম সফট।
করবীর কিছুদিনের জন্য আমাকে ব্লক ব্লক করে রাখছে, কি আমাকে ব্লক করে রাখছে কেন দিদি? কেন তুমি দেখো না কেন? আমি তো আছি, তুমি কেন ভয় পাবে বুঝি না। তোমার তোমার দিক থেকে তো আমি কোনো প্রবলেম পাই না, তুমি কেন ভয় পাও? আমি তো তোমার জন্য আছি, সো কোনো টেনশন নেই। দারুণ, ইয়েস ইয়েস, খুবই সুন্দর। আপু ইক্কা শাড়ি কবে আসবে? প্রমা আপু ইক্কা শাড়ি তো মনে হয় এর মধ্যে দেখালাম না, কটন ইক্কা তো দেখিয়েছি আপু। সো এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, পিওর শিফনের উপর দোপাট্টা থাকছে। কালারটা এত সুন্দর, এত সুন্দর হচ্ছে কম্বিনেশন। সো চমৎকার সুন্দর একটা দোপাট্টা, যাদের আপু রেগুলার বেসিসে প্রচুর ড্রেস লাগে এবং তার সাথে হচ্ছে এদের মধ্যে অনেক গিফট করতে হয়, এরকম একটা ড্রেস আপু ঈদের সময় গিফট করবে মনেই হবে না যে তুমি একটা ঈদের সময় একটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস গিফট করেছো। খুবই সুন্দর একটা ড্রেসের লুক এবং কাপড়টা আপু একদমই একদমই সেই লেভেলের সুন্দর একটা কাপড় থাকছে। জাস্ট ধরার সঙ্গে সঙ্গে হচ্ছে আরাম আর আরাম। তার সাথে পেয়ে যাবো হচ্ছে পিচ কালার একটা সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, একদমই একদম পিঙ্কিশ পিচি পিঙ্কের কালারের হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে সি টু সি। খুব সুন্দর একটা dress, code number C two হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত Rup Fashion House পেজে কোড নম্বর সি টু লিখে। কালারটা দেখেছে একদম গ্লো করছে, মুখে পুরাপুরি পিচ কালার দিয়ে কিন্তু গ্লো করছে, দেখুন পুরা রেডিশ হয়ে গেছে, পুরা রেডিশ হয়ে গেছে গালগুলি। Code number C two, code number C two হচ্ছে এই ড্রেসটা, একদমই পিওর লনের সাথে ড্রেসটা পেয়ে যাবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দিদি সাদা ড্রেসটা কি হবে? সাদা কোনটা আপু? সূর্য আপু এটা এটা আছে আপু, এটা code number C one. Brasso silk আসবে ঈদের আগে আর আসবে না আপু, ঈদ পূজার সময় আসবে, এখন আর আসবে না আপু, পূজার সময় আসবে, ঈদের আগে হোপফুলি ব্রাশো আর পাবে না। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার সি টু হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা dress, just wow, just wow, কোনো কথা হবে না। এত চমৎকার, এত চমৎকার একটা দোপাট্টা সহ এত সুন্দর একটা dress. Code number C two হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত Rup Fashion House পেজে কোড নাম্বার সি টু লিখে। সো আপু দুইটা ড্রেসের আজকে লাইভ ছিল, খুব সুন্দর সুন্দর আপু দুইটা ড্রেস দেখিয়ে দিলাম। দোপাট্টাটা তো বলেই দিলাম, এত সুন্দর একটা দোপাট্টা এবং ড্রেসটা দেখতেই পাচ্ছ, তুমি যেভাবেই পরো না কেন সেভাবেই সুন্দর। দোপাট্টাগুলি অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো চমৎকার সুন্দর একটা dress, code number C one হচ্ছে এই ড্রেসে যেটা আমি পরে আছি। সো এটা হচ্ছে অল ওভার ড্রেস, নিচে লোয়ার পোর্শনে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি এবং শিফলিকের ওয়ার্ক করা থাকছে, স্লিভের অংশ সুন্দর করে পেয়ে আছে, পুরো অল ওভার বডিতে কিন্তু প্রিন্টেড থাকছে, দোপাট্টা প্রিন্টেড পাচ্ছে, বাট নিচের অংশ কিন্তু অল ওভার হচ্ছে হ্যাভি করে ওয়ার্ক পাচ্ছে। ওকে, সো খুবই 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 সুন্দর একটা ড্রেস, সো খুব চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা, আর সি টু হচ্ছে পিচ কালার ড্রেস। তো যার যেটা ভালো লাগছে, যার যে কয়টা ভালো লাগছে, address, code number, contact number সে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে one fifty. B D budget friendly একটা চমৎকার সুন্দর ড্রেস, যার যে কয়টা ভালো লাগে address, code number, contact number সেই ইনবক্স করে দাও। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। এবং যারা আপু কোয়ার্স পেয়েছো তার thank you so much, খুবই সুন্দর একটা কোয়ার্স গেছে দুপুরে। যারা পাও নাই আপু, আমাদের মনে হয় পিঙ্ক কালারটা যেটা আমি প্রথমে পরেছিলাম ওটা মনে হয় শুধুমাত্র এস আর এম এই দুটোই অ্যাভেলেবেল আছে, আর টু নাম্বারটা মনে হয় না খুব একটা কিছু অ্যাভেলেবেল আছে। সো যারা যেটা নিতে চাচ্ছ একটুখানি ঝটপট ইনবক্স করে দাও। আর যাদের দুইটা অর্ডারই কনফার্ম হচ্ছে একটুখানি লিখে দাও, একসাথে যেন দুইটা ডেলিভারি যায়, তাহলে এক একটা ডেলিভারি চার্জ দুটো চলে যাবে। ঠিক আছে, সে ভালো থেকে সুস্থ কেমন দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসার। ড্রেসটা খুবই সুন্দর, খুবই খুবই শুভ্র সুন্দর এবং তার সাথে এত ভালো লাগছে দেখতে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস। আমাদের জন্য কোনো কেন আনো না ইয়াসমিন কাকুল আপু, আসলে এর চেয়ে বড় সাইজ যেটা হয় সেটা হচ্ছে গিয়ে মানে মাপে ওরা করা হয় না। আমি চেষ্টা করবো আপু নিয়ে আসার জন্য। ইয়েস্টারডে কোড ফাইভ শাড়িটা অর্ডার করলাম বাট পাইনি, সরি দিন আপু, আমিও জানতাম তোমার ওইটা কনফার্ম হয়েছে, পরে আজকে সকালে শুনলাম ওইটা নাকি কনফার্ম হয়নি, তার আগে সোল্ড হয়ে গেছে, তুমি অর্ডার করার আগে সোল্ড হয়ে গেছে। নেক্সট টাইমে যদি দিন আপু ওই ধরনের শাড়ি আসে আমি তোমার জন্য অবশ্যই অবশ্যই রাখবো। আর যদি আমার কোনো শাড়ির সাথে চলে আসে, আমি যদিও নক দিয়ে রেখেছি, তাহলে অবশ্যই জানাবো। তাড়াতাড়ি দেখাবো, দেখানোর শেষ। আবার কবে ইক্কা শাড়ি আসবে প্রমাণ, আবার ইক্কা শাড়ি আমি বলতে পারছি না কখন আসবে, তবে ঈদের আগে সম্ভাবনা কম। শাড়ির জন্য যারা ওয়েট করছে আপু, সুন্দর সুন্দর গাদল আসতেছে এবং হচ্ছে সুন্দর সুন্দর আমাদের সপোরা মসলিন, সোপোরা মসলিন রেডি হচ্ছে। সো খুব শিগগিরই সোপোরা মসলিন এবং সিল্ক গাদলের লাইফ পেয়ে যাবে। ওকে, আমি আসলাম আর শেষ, আমি তো কত দেরি করে আসছি মাজেদ আপু, আমি তো সাড়ে এগারোটার সময় আসছি, আমি আউটলেটে গেছি এগারোটার সময়, ওইখান থেকে বসে পোস্ট দিচ্ছি এগারোটায় আসবো, রাস্তায় জ্যাম ছিল, আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ওকে, হাই রূপা, হ্যালো রহিমা আপু, আমি চলে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর দুটো ড্রেস দেখিয়ে দিয়েছি রহিমা আপু। আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার সি ওয়ান, যেটা শিফন দোপাট্টার সাথে থাকছে। কোড নাম্বার সি টু হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠারোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আসলে দুটো দেশে মানুষ পুষপুষাচ্ছে না, না রূপা আরেক কিছুক্ষণ থাকলে ভালো হয়। তো আপু আসলে দুইটা ড্রেসই এত সুন্দর ছিল, এর জন্য আমি দুইটা ড্রেস দেখালাম, দুপুরে দুইটা কোয়ার্স ছিল, সো ওই দুইটাও দেখিয়ে দিয়েছি। এবং হচ্ছে পাকিস্তানি বেশ কিছু আইটেম ঢুকতেছে আপু, এবং ইন্ডিয়ানও আইটেম ঢুকতেছে, আশা করি দেখিয়ে দেবো। যে আঠারোশো টাকা যে প্যান্টে কাজ করা, আমি একটা ছবি দেবো কালকে। ওই ড্রেসটা শুধু প্যান্টের ডিজাইনগুলি হচ্ছে, কালার মিলাতে পারছি না। ওই ড্রেসটা আসলে পরে আমি লাইভ হয়ে যাবো। এত সুন্দর সুন্দর পাঁচটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমি কালকে চেষ্টা করবো একটা পোস্ট দিয়ে তোমাদেরকে ছোট্ট একটা দেখিয়ে দিতে কি আসতেছে তোমাদের জন্য। সো বাই বাই আপু, গুড নাইট, গুড নাইট সবাইকে। সবাই আবার একটু লাইভটা দেখে অর্ডার কনফার্ম করে দাও। Bye bye.